বেবি জান জান বলে আমার জান নিয়েছে, বেবি জান জান বলে।
আজ বাকি কথা থাক, বেরিয়ে যাই বেড়াতে এই মন।
ইচ্ছে করে তোর শহরে থাকতে সন্ধে সকাল।
শ্রাবন্তী চ্যাটার্জি তিনি কলকাতার বাংলা সিনেমার এক জনপ্রিয় অভিনেত্রী। তিনি বাংলা সিনেমার সমস্ত সুপারস্টারদের সাথে অভিনয় করেছেন এবং তিনি শাকিব খান, দেবজিৎ এর সাথেও বেশ কিছু সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন এবং সেই সিনেমাগুলো বক্স অফিসে অনেক আলোড়ন সৃষ্টি করেছিল। কিন্তু তিনি কোন সুপারস্টারদের সাথে সফল সেটাই দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে। প্রথমেই আসা যাক বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার শাকিব খানের কাছে। শাকিব খান এবং শ্রাবন্তী জুটির প্রথম সিনেমা শিকারি 2016 সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি হচ্ছে যৌথ প্রযোজনায় নির্মিত। সিনেমাটি পরিচালনা করেছেন জয়দীপ মুখার্জি এবং জাকির হোসেন সীমান্ত। জাস মাল্টিমিডিয়া এবং এসকে ফিল্মস এর ব্যানারে আব্দুল আজিজ এবং হিমাংশু ধানুকার যৌথ প্রযোজনায় নির্মিত হয় সিনেমাটি। সিনেমাটি নির্মাণ করতে ব্যয় হয় 4 কোটি টাকা। শিকারি সিনেমাটি বাংলাদেশ, ভারত সহ বেশ কয়েকটি দেশে মুক্তি দেওয়া হয়। 2016 সালের 7ই জুলাই বাংলাদেশে এবং 2016 সালের 12ই আগস্ট ভারতে এবং 13ই আগস্ট কানাডাতে মুক্তি দেওয়া হয়। এরপর ইউরোপ, মালয়েশিয়া, দুবাই সহ বেশ কয়েকটি আরব আমিরাতের কান্ট্রিগুলোতে মুক্তি দেওয়া হয় সিনেমাটি। সিনেমাটি বাংলাদেশ থেকে আয় করে 9 কোটি টাকা এবং ভারত সহ অন্য দেশগুলো মিলিয়ে আয় করে 11 কোটি টাকা। অর্থাৎ সিনেমাটি মোট আয় করে 20 কোটি টাকা। এবং শাকিব শ্রাবন্তী জুটির দ্বিতীয় সিনেমা হচ্ছে ভাইজান এলোরি। 2018 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি পরিচালনা করেছেন জয়দীপ মুখার্জি এবং এসকে মুভিসের ব্যানারে সিনেমাটি প্রযোজনা করেছেন অশোক ধানুকা এবং হিমাংশু ধানুকা। সিনেমাটির শুটিং পশ্চিমবঙ্গ এবং লন্ডনের বেশ কয়েকটি জায়গায় হয়। 2018 সালের 15ই জুন ভারতের 75টি সিনেমা হলে একসাথে মুক্তি পায় এবং 2018 সালের 27শে জুলাই বাংলাদেশের 109টি সিনেমা হলে একসাথে মুক্তি পায়। সিনেমাটি নির্মাণ করতে ব্যয় হয়েছে 5 কোটি টাকা এবং সিনেমাটি দুই বাংলা থেকে কালেকশন করে 13 কোটি টাকা। অর্থাৎ শাকিব শ্রাবন্তী জুটির দুটি সিনেমা মুক্তি পায়। দুটি সিনেমার বক্স অফিস আয় 33 কোটি টাকা। এবার আসা যাক দেব শ্রাবন্তী জুটির কাছে। শ্রাবন্তী এবং দেবের জুটি বেঁধে সর্বপ্রথম সিনেমা হচ্ছে দুজনেই। সিনেমাটি পরিচালনা করেছেন রাজীব কুমার বিশ্বাস। 17ই সেপ্টেম্বর 2009 সালে সিনেমাটি মুক্তি পায়। সিনেমাটির বক্স অফিস কালেকশন হচ্ছে 4 কোটি টাকা। এবং তাদের দ্বিতীয় সিনেমা হচ্ছে সেদিন দেখা হয়েছিল। শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে সিনেমাটি পরিচালনা করেছেন সুজিত মণ্ডল। তেলুগু সিনেমা পারগুর রিমেক ভার্সন ছিল এই সিনেমাটি। সিনেমাটি বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়। সিনেমাটির বাজেট ছিল 4 কোটি 50 লক্ষ টাকা এবং বক্স অফিস থেকে আয় করে 12 কোটি টাকা। দেব শ্রাবন্তী জুটির তৃতীয় সিনেমা হচ্ছে বিন্দাস। শ্রী ভেঙ্কটেশ ফিল্ম প্রযোজিত এবং রাজীব কুমার বিশ্বাস পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2014 সালে। এমপি হওয়ার পর দেবের এটাই প্রথম সিনেমা। তেলুগু সিনেমা মির্চির রিমেক ভার্সন হচ্ছে এটা। সিনেমাটির বাজেট ছিল 3 কোটি 50 লক্ষ টাকা এবং সিনেমাটি বক্স অফিস থেকে আয় করে 6 কোটি 95 লক্ষ টাকা। এবং দেব শ্রাবন্তী জুটির চতুর্থ সিনেমা হচ্ছে বুনোহাঁস। সিনেমাটি পরিচালনা করেছেন অনিরুদ্ধ রায় চৌধুরী। সিনেমাটি মুক্তি পায় 2014 সালে। সিনেমাটির কাহিনী হচ্ছে আন্ডারওয়ার্ল্ডকে ঘিরে। মৌলিক গল্পের এই সিনেমাটি বক্স অফিস থেকে আয় করে 4 কোটি টাকা। দেব শ্রাবন্তী জুটির পঞ্চম সিনেমা হচ্ছে শুধু তোমারই জন্য। বিরসা দাশগুপ্ত পরিচালিত এবং শ্রী ভেঙ্কটেশ ফিল্ম প্রযোজিত সিনেমাটি মুক্তি পায় 2015 সালে। অসম্ভব সুন্দর কাহিনী নিয়ে নির্মিত হয় সিনেমাটি। তামিল সিনেমা রাজা রানীর রিমিক ভার্সন হচ্ছে এটা। সিনেমাটির বাজেট ছিল 3 কোটি 50 লক্ষ টাকা এবং বক্স অফিস থেকে আয় করে নেয় 6 কোটি টাকা। দেব শ্রাবন্তী জুটির মোট 5টি সিনেমা মোটামুটি হিট ব্যবসা করে এবং এই 5টি সিনেমার বক্স অফিস কালেকশন হচ্ছে 32 কোটি 95 লক্ষ টাকা। এরপর আসা যাক জিৎ এর কাছে। শ্রাবন্তী নায়িকা হিসেবে কেরিয়ার শুরু করেন জিৎ এর হাত ধরেই। যদিও আগে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছেন, কিন্তু নায়িকা হিসেবে প্রথম জিৎ এর সাথেই চ্যাম্পিয়ন সিনেমাতে অভিনয় করেন। জিৎ শ্রাবন্তীর চ্যাম্পিয়ন সিনেমাটি সফল হওয়ার পর তারা জুটি বেঁধে আরও 4টি সিনেমায় অভিনয় করেন। তারা মোট 5টি সিনেমায় অভিনয় করেছেন। তো চলুন এই 5টি সিনেমা বক্স অফিস থেকে কেমন আয় করেছে সেটাই দেখে নেওয়া যাক। জিৎ শ্রাবন্তীর প্রথম সিনেমা চ্যাম্পিয়ন। এটি একটি ক্রীড়া সম্পর্কিত সিনেমা। সিনেমাটি পরিচালনা করেছেন রবি কিনাগি এবং প্রযোজনা করেছেন শ্রী ভেঙ্কটেশ ফিল্ম। তেলুগু সিনেমা থুম্বুর রিমেক ভার্সন হচ্ছে এটা। সিনেমাটির বাজেট ছিল 1 কোটি টাকা, যা বক্স অফিস থেকে আয় করে 1 কোটি 40 লক্ষ টাকা। জিৎ শ্রাবন্তী জুটির দ্বিতীয় সিনেমা হচ্ছে ওয়ান্টেড। এটি একটি অ্যাকশন ঘরানার সিনেমা। এটাও পরিচালনা করেছেন রবি কিনাগি এবং প্রযোজনা সংস্থা ছিল এসকে মুভিজ। 2005 সালে মুক্তিপ্রাপ্ত তেলুগু সিনেমা অদ্দুর রিমেক ভার্সন হচ্ছে ওয়ান্টেড। তেলুগু সিনেমাটাতে ছিলেন মহেশ বাবু এবং তৃষা কিশাপ। ওয়ান্টেড সিনেমাটা ছিল 2010 সালের বৃহৎ একটি সিনেমা। সিনেমাটির বাজেট ছিল 2 কোটি 25 লক্ষ টাকা, যা বক্স অফিস থেকে আয় করে 5 কোটি 10 লক্ষ টাকা। জিৎ শ্রাবন্তীর তৃতীয় সিনেমা হচ্ছে জোশ। এটি একটি অ্যাকশন ঘরানার মুভি। সিনেমাটি পরিচালনা করেছেন রবি কিনাগি এবং প্রযোজনা করেছেন এসকে মুভিজ। সিনেমাটি 2005 সালে রবি তেজার ব্লকবাস্টার সিনেমা ভদ্রার রিমেক। সিনেমাটির বাজেট ছিল 2 কোটি 75 লক্ষ টাকা, বক্স অফিস থেকে কালেকশন করে 5 কোটি টাকা। জিৎ এবং শ্রাবন্তী জুটির চতুর্থ সিনেমা হচ্ছে ফাইটার। সিনেমাটি পরিচালনা করেছেন রবি কিনাগি এবং এটি একটি অ্যাকশন ঘরানার সিনেমা এবং সিনেমাটি প্রযোজনা করেছেন এসকে মুভিজ। 2001 সালের 7ই জানুয়ারি মুক্তি পায় সিনেমাটি। সিনেমাটি বক্স অফিসে খুব সাড়া ফেলে দেয়। সিনেমাটি 2007 সালে মুক্তিপ্রাপ্ত তামিল সিনেমা লাক্ষা আম এর রিমেক। সিনেমাটির বাজেট ছিল 4 কোটি টাকা। সিনেমাটি বক্স অফিস থেকে আয় করে 7 কোটি 71 লক্ষ টাকা। জিৎ শ্রাবন্তী জুটির পঞ্চম সিনেমা এবং শেষ সিনেমা হচ্ছে দিওয়ানা। রবি কিনাকি পরিচালিত এটি একটি রোমান্টিক অ্যাকশন ড্রামা সিনেমা। 2007 সালে মুক্তিপ্রাপ্ত তেলুগু সিনেমা দীপাবলির রিমেক। সিনেমাটির বাজেট ছিল 4 কোটি 50 লক্ষ টাকা এবং বক্স অফিস থেকে আয় করে 8 কোটি টাকা। জিৎ শ্রাবন্তী জুটির এই 5টি সিনেমা বক্স অফিসে ভালোই ব্যবসা করে। এই 5টি সিনেমার মোট বক্স অফিস কালেকশন 27 কোটি 21 লক্ষ টাকা। এখন দেখে নেওয়া যাক শ্রাবন্তীর সাথে কার কয়টা সিনেমা এবং বক্স অফিস কালেকশন কত। জিৎ শ্রাবন্তী জুটির মোট 5টি সিনেমা বক্স অফিস কালেকশন গিয়ে দাঁড়ায় 27 কোটি 21 লক্ষ টাকা। দেব শ্রাবন্তী জুটির মোট 5টি সিনেমা বক্স অফিস কালেকশন গিয়ে দাঁড়ায় 30 কোটি 95 লক্ষ টাকা এবং শাকিব শ্রাবন্তী জুটির মোট 2টি সিনেমা বক্স অফিস কালেকশন গিয়ে দাঁড়ায় 33 কোটি টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারাই কমেন্টে বলে দিন শ্রাবন্তীর সাথে জুটি বেঁধে কে সফল, দেবজিৎ নাকি শাকিব খান? ধন্যবাদ সবাইকে।